কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো? কোন সাবজেক্ট নিয়ে?
সায়েন্স নিয়ে পড়তেছি।
আরে বাবা!
কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না?
হ্যাঁ হ্যাঁ, মেজর মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই তো, এটা আসলে মানে বলা হয়।
মেজর, তোমার মেজর কি? আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও।
আমি বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে, কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম থাকে না তো মনোযোগ, ওই জন্য আর কি।
তোমার সাবজেক্ট কয়টা আছে বলো, কয়টা পরীক্ষা দিতে হয় বলো?
পরীক্ষা দিতে হয় কয়টা, 10টা।
10টা, তার মানে 10টা সাবজেক্ট। নামগুলো জানো 10টার?
না, নাম জানি না, বললাম না ওই যে স্টাডি নিয়ে ওইরকম ভাবে আসলে বিবেচনা করা হয় না।
আচ্ছা, ঠিক আছে।
আমার দেশে টিকটক মারানি যখন হচ্ছে যে মানে অনার্সে যায়, তখন দেখেন পরিস্থিতিটা তার কি হয়, দেখতে থাকেন। তো হচ্ছে যেই ব্যক্তি সায়েন্স নিয়ে পড়ালেখা করে, এখন তাহলে একটু কথা বলা যাক যে যেই ব্যক্তি সায়েন্স নিয়ে কথা বলে, পড়ালেখা করে, ও সায়েন্সের কি বিষয়ে পড়ালেখা করছে ওটাই জানে, সাবজেক্ট কয়টা ওটাই জানে না। টিকটক মারানি হলে যা হয় আর কি, আমার বাংলাদেশে এটাই সম্ভব যে টিকটক মারানি সায়েন্সে।